২০২৪ সালে বাংলাদেশ থেকে বিদেশে কর্মী যাওয়ার সংখ্যা ২৭% কমেছে। গত বছর মোট ১০,০৯,০০০ বাংলাদেশি কর্মী বিদেশে গেছেন। আগের বছর প্রবাসে গিয়েছিলেন ১৩,৯০,০০০ মানুষ। ডিজিটাল অভিবাসন প্ল্যাটফর্ম আমি প্রবাসীর বার্ষিক প্রতিবেদন ২০২৪-এ এই তথ্য উঠে এসেছে। তবে প্রবাসে বাংলাদেশিদের যাওয়ার সংখ্যা কমলেও নারীদের বিদেশে যাওয়ার সংখ্যা বেড়েছে। ২০২৪ সালে আগের বছরের মতো বাংলাদেশি কর্মীদের শীর্ষ গন্তব্য ছিল সৌদি আরব। মোট কর্মীর ৬২% গেছেন সৌদি আরবে। সৌদি আরবে অবকাঠামো নির্মাণ সহ বিভিন্ন খাতে দক্ষ ও অদক্ষ বাংলাদেশি শ্রমিকের চাহিদা রয়েছে। বাংলাদেশি কর্মীদের দ্বিতীয় বৃহত্তম গন্তব্য মালয়েশিয়া। সেখানে কর্মীদের যাওয়া উল্লেখযোগ্য হারে কমেছে। ২০২৪ সালে মাত্র ৯৩,০০০ কর্মী মালয়েশিয়ায় গেছেন।